বন্ধুরা একটা জিনিস দেখাচ্ছি, দেখুন এটা কি বলুন তো, এটা কি গাছ চেনেন? এটা হচ্ছে ছোলা গাছ। দেখুন মজা করে এখানে ছোলা ফেলেছিলাম, তার থেকে গাছ হয়েছে। এটা হচ্ছে ছোলা গাছ। তা অনেকে হয়তো ছোলা গাছ চেনেন না বা দেখেননি, দেখে নেন ছোলা গাছ কেমন হয়। এই যে ছোলা গাছ। আরও একটা জিনিস দেখুন, এটা হচ্ছে মটরশুঁটি গাছ, মানে মটর হয়। আমরা যে মটরশুঁটি খাই, মটর বীজ, সেই মটর বীজ ফেলেছিলাম, তার থেকে এই গাছ হয়েছে। এটা হলো মটরশুঁটি গাছ। অনেকে হয়তো মটরশুঁটি গাছ দেখেননি, তো তাদের জন্য এই ভিডিওটা করছি। মটরশুঁটি গাছ দেখুন। আজকের ভিডিওটা একটু অন্যরকম হলো। অনেকে হয়তো জানেন না মটরশুঁটি গাছ কেমন দেখতে, তারা দেখলেন এবং চিনতে পারলেন মটরশুঁটি গাছ কেমন দেখতে হয়। এখানে সব মজা করে ছোলার বীজ আর মটরের বীজ ফেলেছিলাম, তার থেকে গাছ হয়েছে।
অক্সিজেন অক্সিজেন।
এটা দেখুন ছোলা গাছ হয়েছে, এগুলো ছোলা গাছ। ছোলা গাছ এমন দেখতে হয়। এই যে এটা হচ্ছে ছোলা গাছ। বন্ধুরা আজকের ভিডিও একটু অন্যরকম হলো। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ কমেন্ট করবেন আর চ্যানেলের সাথে প্লিজ জুড়ে থাকবেন।
কি সুন্দর।
পরের ভিডিওতে দেখা হচ্ছে।